Assalamualaikum রহমতুল্লাহ everyone। তো Hamstar কিন্তু আমাদের সবার অ্যাকাউন্টে টোকেন অ্যাড করে দিয়েছে। বাংলাদেশের সময় যদি আমি এখানে বলি তাহলে রাত প্রায় 2টা 40 মিনিটের দিকে, 22 তারিখ রাত প্রায় 2টা 40 মিনিটের দিকে Hamstar কিন্তু সবার অ্যাকাউন্টে টোকেন অ্যাড করে দিয়েছে। তো যারা যারা অলরেডি টোকেন ক্লেম করছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কত টোকেন পাইছেন। আর আমি যদি এখানে আমার অ্যাকাউন্টে যাই এয়ারড্রপ সেকশনে, তাহলে দেখতে পাবেন যে আমি কত টোকেন পাইছি। কি আর বলবো ভাই, মানে 4 মাস কামলা দিয়া 932টা টোকেন দিছে, এটা কোনো কথা? 4 মাস মানে প্রতিদিন কমপক্ষে এইটাতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় আমার গেছে এই হ্যামস্টারের পিছনে। আর 4 মাস কামলা দিয়া ভাই 932টা টোকেন দিছে, যেগুলা যদি আমি এখন প্রি মার্কেটের হিসাবে হিসাব করি তাইলে বড় জোর 4 থেকে 5 ডলার। এইটা মানে 4 মাস কামলা দিয়ে এইটা দিয়েছে। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আর কিছু বলবো না, কিছু বলারও নাই। তো এখন কথা বলি যে ওরা মূলত টোকেনটা দিছে মানে কোন ধরনের এলোকেশন করে দিয়েছে সেটা আপনাদেরকে ব্যাখ্যা করি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাকে দিয়েছে প্যাসিভ ইনকামের উপর দিয়েছে প্রায় 696টা টোকেন। তো প্যাসিভ ইনকাম মূলত বলতে এখানে বোঝাচ্ছে যে আপনার যে মেইন ব্যালেন্স যেটা, ঠিক আছে, মানে আপনার অ্যাকাউন্টে যত ব্যালেন্স আছে কয়েন ব্যালেন্স প্লাস আপনার প্রফিট পার আওয়ার, তারপর আপনি এই পর্যন্ত কত ব্যালেন্স আর্ন করেছেন, এই তিনটা জিনিস মিলিয়েই কিন্তু প্যাসিভ ইনকাম যেটা বলা হয়। দ্বিতীয়ত এটা দিয়েছে তারা আর্ন টাস্কের উপরে, মানে দেখেন ভাই আর্ন টাস্ক প্রায় ভিডিও আমি 100টার মতো দেখেছি এ পর্যন্ত, তারপর সবগুলা টাস্ক কমপ্লিট আর্ন টাস্ক এখানে দিয়েছে মাত্র 3টা টোকেন। তারপর রেফারে দিয়েছে মাত্র 18টা টোকেন। আমার রেফার ছিল প্রায় 5টা 4টার মতো রেফার ছিল, তাইলে 18টা টোকেন পাইছি 4টা রেফার করে। তারপর অ্যাচিভমেন্ট, যে অ্যাচিভমেন্টের পিছনে আমরা দিন রাত করছি, রাত্রে দিন করছি, এই অ্যাচিভমেন্টে তারা দিয়েছে মাত্র 24টা টোকেন, মানে এটা কোনো কথা হইতে পারে? তারপরে এই দেখেন কিস, তো সবচেয়ে বেশি টোকেন দিয়েছে ওরা মূলত কির উপরে। যারা ফেয়ারলি কি গেম খেলে কি কালেক্ট করেছেন, 500 600টা 700 800টা কি কালেক্ট করেছেন গেম খেলে ফেয়ারলি ভাবে, কোনো ধরনের চিটিং না করে, কোনো ধরনের বট ইউজ না করে, তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাই, কংগ্রাচুলেশন। আপনারা মোটামুটি কিছু ভালো পরিমাণে টোকেন আশা করি এখান থেকে পেয়েছেন। তো আমার কি ছিল মাত্র 70টার মতো কি হবে, 70টা কি 65টার মতো কি হবে, যার পরিবর্তে তারা আমাকে কিন্তু 190টা টোকেন দিয়েছে। তাইলে আমরা এখানে বুঝতে পারি যে পার কিতে ওরা 2.5টা করে টোকেন দিয়েছে, 2-2.5টার মতো টোকেন, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল Hamstar কয়েন 932টা এবং এখানে লেখা আছে যে ক্লেম 0 নেক্সট আনলক 109টা। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে নেক্সট আনলক এইটা আবার কি, আর এখানে মানে টোটাল Hamstar দেখাচ্ছে 932টা আর এখানে নেক্সট আনলক 109টা। তো এটা হলো যে নেক্সট আনলক যেটা, এটা এই 109টা টোকেন আমার লক হয়ে রয়েছে। এগুলা কিন্তু তারা মানে টিজিএ এর দিন মানে 26 তারিখ এই 109টা টোকেন আমার লক হয়ে যাবে, এগুলো আমি আনলক করতে পারবো না। আমি যে 823টা টোকেন যেটা আছে সেটা আমি ক্লেম করতে পারবো, ঠিক আছে। আর বাকি যে 109টা টোকেন আছে ওইগুলা হয়তো সিজন 2-তে ক্লেম করতে পারবো, নয়তো বেস্টিংয়ে চলে যাবে, এরকম কিছু একটা হতে পারে, বুঝছেন? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে দেখতে পাচ্ছেন চোজ উইথড্রল অপশন লেখা আছে। যারা যারা উইথড্রল অপশন সিলেক্ট করছেন তারা তো অবশ্যই আগ থেকে সিলেক্ট করছেন। আর এখানে এই দেখেন মানে উইথড্রল অপশন চেঞ্জ করার কোনো অপশন নাই, জাস্ট আপনি ডাইরেক্টলি ক্লেম করতে পারবেন 109 ঘন্টা পর। এখানে টাইম কাউন্টডাউন হয়েছে, ঠিক আছে। তো কে কত টোকেন পাইলেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার প্রফিট পার আওয়ার কত ছিল, লেভেল কত ছিল, সবকিছু জানাবেন। আর কি থেকে আপনি কত পয়েন্ট পাইলেন, কি থেকে আপনি কত টোকেন পাইলেন সেটা অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। আমি এখানে বেশি কি কালেক্ট করতে পারিনি, কারণ এগুলা অনেক সময়ের ব্যাপার। একটা গেম খেলে 1 ঘন্টা আধা ঘন্টা গেম খেলার পর বা আরো অনেক বেশি সময় গেম খেলার পর একটা কি পাওয়া যায়, যে আসলে ভাই অনেক কষ্টের একটা কাজ, ঠিক আছে। এমনিতেই 4-5 মাস সময় দিয়ে এখানে ভাই এই দেখেন মাত্র 932টা টোকেন দিছে, কি আর বলবো। যাই হোক, তাও ফ্রিতে পাইছি, যাও পাইছি আলহামদুলিল্লাহ। আর এটা স্বাভাবিক ভাই, কারণ ইউজার একটা এয়ারড্রপে এত বেশি ইউজার, 100 মিলিয়ন 150 মিলিয়ন ইউজার, মানে কাকে দিবে কাকে না, আপনি সেটা চিন্তা করে দেখেন। আর কিছু কিছু আবাল মার্কা ইউটিউবার, এদেরকে কি বলবো ভাই, বাঙালি মানে বাংলাদেশি ইউটিউবার, এই অন্যান্য দেশের কথা নাই বললাম, ইন্ডিয়ান ওদের কথা নাই বললাম, বাংলাদেশি ইউটিউবার ভাই, আমাদের দেশের ইউটিউবার এত আবাল মার্কা, মানে ক্লিক বেট থাম্বনেল দিবে, ক্লিক বেট টাইটেল দিবে যে আজকে অত উইথড্র করলাম Hamstar থেকে, এত ডলার উইথড্র করলাম, এত ডলার পাবেন, এটা পাবেন, সেটা পাবেন, আইফোন পাবেন, এই পাবেন, সেই পাবেন, কি আর বলবো ওদের। যাই হোক, মানে ওই ধরনের যত ইউটিউবারের ভিডিও আপনারা দেখছেন, ঠিক আছে, দিন রাত ক্লিক বেট থাম্বনেলওয়ালা ইউটিউবার, তারপর মানে তিলরে তাল করা ওয়ালা ইউটিউবার যেগুলো আছে আপনারা তো জানেন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা আছে। তো আপনাদেরকে আমি বলবো ভাই, এই যে 3-4 মাস কামলা দিয়েছেন, কামলা দেওয়ার পরে এই যে মূলাটা পাইছেন না, এখন আপনাদের কাজ হচ্ছে নিজ দায়িত্বে গিয়ে ওদের কমেন্ট বক্সে কিছু ওদেরকে আপ্যায়ন করা, ঠিক আছে।
অবশ্যই আপনারা সেটা করতে ভুলবেন না। যারা ভালো ইউটিউবার তাদের কথা আমি বলতেছি না, তাদেরকে অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি ব্রাদার, যারা রাইট ইনফরমেশন দিয়েছেন, যারা ফেয়ারলি ইনফরমেশন দিয়েছেন। আর যারা ক্লিকবেট থাম্বনেল, ক্লিকবেট টাইটেল, ভিডিওতে মানে যা তা আবুল তাবুল বলে ভিডিওর ভিউ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য শুধু Hamstar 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 নিয়ে বিগত 3-4 মাস ধরে মানে এত পরিমাণে ভিউ নিছে, এত পরিমাণে ইনকাম করছে চ্যানেলগুলা, ওদেরকে আপনারা অবশ্যই আগামীকাল দিনে গিয়ে কিছু একটা বলবেন, ওদের চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই কিছু একটা বলবেন। আর তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট ভাই, মানুষের ইমোশন নিয়ে খেলেন না, ঠিক আছে? আপনাদের ভিডিও দেখে মানুষ হয়তো বা আশা নিয়ে আপনাদের লিঙ্কে ক্লিক করে রেফারে জয়েন হয়ে হ্যামস্টারে কাজ করেছে, অবশ্যই তাদেরকে রাইট ইনফরমেশন দেওয়ার ট্রাই করেন, ঠিক আছে? বিগত 3-4 মাস ধরে আমি দেখতেছি ভাই, কিছু আবাল মার্কা ইউটিউবার, আমি ওদের নাম নাই বললাম, আপনারা জানেন হয়তো ভালো করে, বাংলাদেশি কমিউনিটির মানে এয়ারড্রপ সেকশনে কিছু কিছু আবাল মার্কা ইউটিউবার আছে যারা নতুন আসছে, ঠিক আছে? তাদের পুরাতন চ্যানেল আসলো ওইগুলা মানে অ্যাডমুভ অ্যাপস, অ্যাডমুভ সাইট, তারপর ওই যে টাকা খাইয়ে বিভিন্ন ফেক সাইটের প্রমোশন, ওই ধরনের ভিডিও বানাইতো তারা, ঠিক আছে? অত ডলার ইনভেস্ট করলে প্রতিদিন অত টাকা পাইবেন, তারপর দেখা গেছে 7 দিন 8 দিন হয়ে গেছে ওয়েবসাইটগুলো টাকা নিয়ে বেঁকে গেছে। ওই ধরনের মানে প্রমোশন মার্কা ভিডিও বানাইতো ওরা বিগত 2-3 বছর ধরে, বা বিভিন্ন অ্যাপস নিয়ে ভিডিও বানাইতো, যার 50 to 70%ই ছিল ফেক, মানে টাকা দিত না, কাজ করিয়ে টাকা দিত না। তো ওরা কি করছে, যেই দেখছে Hamstar বা এয়ারড্রপের ট্রেন্ড চলছে খুব বেশি, ওরা কি করছে, শিফট হয়ে ওই সবকিছু বাদ দিয়ে এয়ারড্রপ নিয়ে পড়ে রয়েছে। এয়ারড্রপ সম্পর্কে, ক্রিপ্টো সম্পর্কে কোনো ধারণাই নেই আবালদের, মানে মুখে যা আসছে তাই বলে দিয়েছে। আর মানুষ নতুন যারা ক্রিপ্টোতে, বিশেষ করে নতুন যারা, ওদের তো তেমন একটা অভিজ্ঞতা নাই ক্রিপ্টো সম্পর্কে, তাই মানে এয়ারড্রপ সম্পর্কে তেমন একটা অভিজ্ঞতা নাই, তাই ওই আবাল মার্কে ইউটিউবাররা যা বলছে মানুষ তাই বিশ্বাস করছে। মানুষ তোমাদের হ্যামস্টারে জয়েন করছে, টেপ টেপ করছে, টেপ টেপ করছে, অনেকে তো অনেক আশা নিয়ে করছে, সেটা আমি জানি ভাই। আপনি আমি আমাদের মতো মধ্যবিত্ত মানুষ, আমরা জানি আমরা কি মানে আমরা হ্যামস্টারে জয়েন করছি কেন, যে এখান থেকে কিছু একটা আর্নিং করতে পারবো, ঠিক আছে? আর্নিং করে এখান থেকে হয়তো বা কিছু একটা কিনতে পারবো বা নিজের কিছু একটা শখ যেটা পূরণ করতে পারবো। কিন্তু ভাই বিশ্বাস করেন, ওই যে আপনাদেরকে যে স্বপ্নগুলা দেখানো হয়েছে, ঠিক আছে, যে আবাল মার্কে ইউটিউবারগুলো আপনাদেরকে ভিউজ পাওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য, ওদের ইনকাম বাড়ানোর জন্য যে স্বপ্নগুলা দেখিয়েছে, এগুলা কিন্তু সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট, ঠিক আছে? ভালো ইউটিউবাররা কখনোই বলবে না যে Hamstar থেকে আপনি $100, $500, $1000 আর্নিং করতে পারবেন। একটা কথা মনে রাখেন, এয়ারড্রপ সেকশন থেকে ভাই $20, $50 earning করা অনেক টাফ একটা বিষয়, যদি না এই এয়ারড্রপটা ভালো একটা ব্যাকআপ প্রজেক্ট থাকে, ভালো একটা ব্যাকআপ হাব থাকে এয়ারড্রপের উপর, তাইলে এখান থেকে $20-50 আর্নিং করাও কষ্টের। আবার অনেক এয়ারড্রপও আছে যেগুলা 200, 500, $1000 মানুষকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে গেছে সামান্য কিছু কাজের মাধ্যমে। যেমন আপনারা অতীতে দেখতে পারেন not coin, তারপর আপনারা দেখতে পারেন ডগস কয়েন, এরকম কিন্তু অনেক অনেক এয়ারড্রপ আছে যেগুলো অতীতে মানুষকে ভালো পেমেন্ট করছে। একটা কথাই বলবো যে হাতের পাঁচ আঙ্গুল সমান নয়, একটা এয়ারড্রপকে দেখে অন্য এয়ারড্রপকে কখনো বিবেচনা করবেন না। আর যে কোনো দিন আমার ভিডিও দেখে নয় বা যে কোনো ইউটিউবারের ভিডিও দেখেই যে কোনো এয়ারড্রপে জয়েন হওয়ার আগে, যে কোনো এয়ারড্রপে নিজের সময় নষ্ট করার আগে আগে সে এয়ারড্রপটা নিয়ে রিসার্চ করে নেবেন, ঠিক আছে? নয়তো এই Hamster কম্বোটের মতো আপনারা কিন্তু মারা খাবেন। আমি অবশ্যই এটা বলবো না যে আপনারা এয়ারড্রপে কাজ করবেন না বা এয়ারড্রপে কাজ করে আপনারা কিছু পারবেন না। হ্যাঁ ভাই, আমি আপনাদেরকে বুকে হাত রেখে বলতে পারি এয়ারড্রপের কাজ করে আপনারা কিন্তু যদি ধৈর্য সহকারে কাজ করতে পারেন, ইনশাআল্লাহ 5-6 মাস 3-4 মাস যদি সময় দিতে পারেন কয়েকটা প্রজেক্টে, ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা হিউজ কিন্তু আর্নিং করতে পারবেন। কিন্তু ওই ধরনের আর্নিং না যেটা আপনাদেরকে আবাল ইউটিউবাররা দেখিয়েছে যে আপনারা 1 মাস কাজ করলেন, Hamster কম্ব্যাটে উইথড্র নিয়ে নিলেন, $1500, $1000 ইনকাম হয়ে যাবে আপনার, ওই ধরনের কাজ না, ঠিক আছে? ইনকাম করতে পারবেন এখানে ইনশাআল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবেন, কিন্তু ওই ধরনের ইনকাম না যেটা আপনারা এক্সপেকটেশন করছেন Hamster combat থেকে। আর আজকে আপনারা আপনাদের টোকেন দেখে ভাই কপালে হাত দিয়েছেন, আমি জানি মানে কি পরিমাণে কষ্ট করছেন সেটা আমি জানি, কারণ আমি নিজে এখানে 3-4 মাস যে পরিমাণে পরিশ্রম করছি ভাই, এগুলা মানে বলার মতো না। মিনিমাম প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা আমার সময় এখানে ওয়েস্ট হয়েছে। ওয়েস্ট হওয়ার পর কি পাইলাম? 4 মাস কাম লাগাইটা 932টা টোকেন। যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবেন যে বেশ কয়েকদিন ধরে আমি আমার চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড করিনি, যার কারণ আমি অনেক নানা ধরনের প্রবলেমে ছিলাম। ইনশাআল্লাহ এখন থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করব, এয়ারড্রপস ক্রিপ্টো সম্পর্কে আপনাদেরকে বেসিক কিছু ধারণা দেওয়ার ট্রাই করব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ, এখান থেকে বেশ ভালো ভালো কিছু ফ্রিতে আপনারা কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, রিয়েল নলেজ জানতে পারবেন, রিয়েল কিছু শিখতে পারবেন। No clickbait, no clickbait title, no clickbait thumbnail. আমরা চাইবো না যে আমরা মিথ্যা নিউজ দিয়ে মানুষদেরকে আমাদের ভিডিও দেখাতে, মানুষদেরকে আমাদের রেফার লিঙ্কে জয়েন করাতে। অবশ্যই আমি চেষ্টা করব সত্যটা আপনাদের সামনে তুলে ধরার। তাই অবশ্যই আপনি যদি ভালো কিছু শিখতে চান, ভালো কিছু জানতে চান, এয়ারড্রপ সম্পর্কে বুঝতে চান, আর্নিং সম্পর্কে ইন্টারেস্ট আছে আপনার অনলাইনে, তাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনার কত টোকেন পেলেন, আপনার চাবি কতটা ছিল, প্রফিট পার আওয়ার কতটা ছিল, এগুলো অবশ্যই কমেন্ট করবেন। আমিও দেখতে চাই কে কে আমার মতো কতটা টোকেন পাইছেন। তাইলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফিজ।